সমুদ্র মন্থনের চতুর্থ বস্তু, আর সেই চতুর্থ বস্তুটা কি? সেটা হলো হাতি। ঐরাবত যা পেয়েছিল ইন্দ্র, কিন্তু যদি আপনি আমাদের এই জীবন ব্যাখ্যা করেন, আপনি এই প্রতিবার ঘোরার পরেই সেই হাতি যে মন্থর গতিতে ধীরে ধীরে দুলকি চালে চলে। আর মন্থর গতিতে চলা মানে জ্ঞানী যখন সমস্ত সর্বশাস্ত্র অধ্যয়ন করে, সেই জ্ঞানী শান্ত হয়ে যায়, চুপ হয়ে যায়। ওই জন্য জ্ঞানীরা কম কথা বলে, যারা জ্ঞানী হয় কম কথা বলে। তাই আপনি যখন সেই প্রতিভার সমস্ত কিছু জ্ঞানকে অর্জন করবেন সমস্ত শাস্ত্রের, আপনার চলন হয়ে যাবে মন্থর। আপনাকে দেখে অনেক হাতি যখন গ্রামে ঢোকে সবার আগে কুকুর ঘেউ ঘেউ করে, কিন্তু হাতি সেই কুকুরের দিকে পিছনে ফিরেও তাকায় না। হাতির সম্মান সবার আগে, হাতি চার দুলকি চালেই চলে। ঠিক আপনারও সেই পারফরমেন্সের হাতি দুলকি চালে দুলকি চালে ভক্তির পথে চলতে থাকবে, আপনি অগ্রসর হতে থাকবেন ঈশ্বরের শ্রীচরণের দিকে।